সাথী ভালোবাসা পুতুল খেলা না, ও সাথী ভালোবাসা পুতুল খেলা না।
এই দে কীর্তন শুরু করে দে শালা।
জানতাম তোদেরকে সবকটাকে এখানেই পাবো।
পেয়েই যখন গেছো বলে ফেলো।
ও আর কি বলবে, দেখ বোধহয় কুকুরের অপারেশন করে যাচ্ছে। হ্যাঁ তোদের বালের কথা, ওই পাড়ার পুরানো দিকে শোনাগা। আরে আমি এটা বলার জন্য এসেছিলাম যে আমি একটা ক্লিনিক খুলবো, তো আমার কাছে তো কোনো টাকা নেই। তো আমি কি বলছিলাম যে কিছু টাকা যদি দিতিস আমাকে, তো তোরা সবাই চুপ।
তো কিছু দাও আমার মা বোন গিলা গো, দিন দাও দিন দাও, আর দুটা।
আল্লাহ নামে কিছু দে রে বাবা, বাবা দে, কিছু দে, কিছু দে, দে। কত টাকা লাগবে বল, এক্ষুনি বাটি বাজাবো, টাকা চলে আসবে। এই বাড়ার ভাবে ছাপড়ি তুইও
না মানে আমি যদি ভাইরাল হতাম তাহলে টাকাটা তোকে দিন দিতাম, কিন্তু আমি তো আর ভাইরাল নয়।
এই বাড়ার
চ চ, দেরি হয়ে গেলে বা টাকাটা পাবো না।
ওরে হাড়ি চেঁচে খাওয়া ছেলেগুলো, তোদেরকে ভিক্ষা করতে হবে না, আমি ঠিক ব্যবস্থা করে নেবো।
ভিখারির ড্রেস যখন পরিয়ে নিয়েছি তখন একটু রিলসই বানিয়ে নি। রে
এ তোর সঙ্গে ওই কীর্তন ফীর্তন আমরা করতে পারবো না, তুই কর, আমরা চললাম।
শালার বেটা বসে আছে, তা সরষে বাটা তুললে তো 500 টাকা দিতাম।
আব্বা আগে বলবে তো যে 500 টাকা দিবে। দাঁড়াও আমি সব টাকা ডাকছি। হ্যালো Injamul, সবাইকে নিয়ে মাঠকে চলাই তো।
বল ভাই, এত সকাল সকাল ফোন করে ডাকলি?
আরে ডাক্তার বলছিল না যে পয়সা লাগবে, তো আব্বা বলছে এই দে সরষে কটা তুলে দে তো 500 টাকা দেবে।
আরে ভাই আগে বলবি তো। সর এখান থেকে সর।
আরে তোরা এখানে কি ব্যাপার? সূর্য আজকে পশ্চিম দিকে উঠেছে নাকি?
এই সরষেটা তুললে তাহলে 500 টাকা দিব।
আগে বল। কি হলো তুল?
আব্বা
লাও বেটা তোমার টাকাটো।
ডাক্তারবাবু বাড়িতে আছো?
হবে, সবাই তো আছে, ছাপড়ি কই? ডাক ওকে।
ওই দে ওই দে।
আচ্ছা তোকে একটা প্রশ্ন করবো?
কর।
তো বলতো, যদি 5 কেজি পেঁয়াজের দাম 40 টাকা হয় আর 2 কেজি আলুর দাম যদি 60 টাকা হয়, তাহলে দোকানের বয়স কত?
বল ভাই, ডাকছি কেন? আমরা কি বলছি সেটা বাদ দে, ছাপড়ি কি বলছে সেটা আগে দেখ।
আচ্ছা বলতো, 5 কেজি পেঁয়াজের দাম যদি 40 টাকা হয়, 2 কেজি আলুর দাম যদি 60 টাকা হয়, তাহলে দোকানের বয়স কত?
আমি জানতাম তো পারবি না। তো গাইজ ওরা তো পারলো না, তোমরাই কমেন্টে বলে যাও অ্যান্সারটা কি হবে।
আরে ওর প্রশ্ন ছাড়, আমি কি বলছি সেটা দেখ। তোর জন্য সারপ্রাইজ আছে, এটা দেখ তোর জন্য কি নিয়ে এসেছি। 500 টাকা।
वाह क्या मुस्कुराहट है।
আরে তোরাই তো আমার আসল বন্ধু, চল ক্লাবে যাই।
তো গাইজ আমি এতটাই গরিব যে ঘরে ভাত নেই, তাই রেস্টুরেন্ট যেতে হয় বিরিয়ানি খেতে। আমি এতটাই গরিব যে আমার পকেটে কোনো ফোন নেই, তাই আইফোন ইউজ করতে হয়। আমি এতটাই গরিব যে আমার ঘরে কোনো বাইক নেই, তাই চার চাকা করে বাইরে যেতে হয়।
তুই তো দেখছি ভিআইপি গরিব, এরকম গরিব আমি বাপের জন্মেও শুনিনি। চ চ চ চ ভিতরে চ, ভিতরে চ। তো আমি কি বলছি যে এবার তোমার ক্লিনিকটা খোলা হবে, তো আমি দুটো যাই, তো মানে আমাকে সব কিছু করতে হবে, আমি যাই, ঠিক আছে?
ঠিক আছে যা।
তো এইদিকে তাকা সব, তোদেরকে একটা শায়রি শোনাই। তোরা তুলেছিস সরিষা, তোদেরকে দিয়েছে টাকা। কি বললাম? তোরা তুলেছিস সরিষা, তোদেরকে দিয়েছে টাকা, ওইদা ফুলের প্যান ছিঁড়া তোরা সবাই টাকা।
তা আর একটা শোনা।
আতা গাছে তুতা পাখি, ডালিম গাছে মৌ। আতা গাছে তুতা পাখি, ডালিম গাছে মৌ। ওই পাড়াতে পানি হয়েছিল
এটা মানালো না।
না মানালেও বাজার টিন।
এ দাঁড়া দাঁড়া, ফোন এসছে। হ্যাঁ বাবা বলো। হ্যাঁ যাচ্ছি যাচ্ছি।
কোথায় যাচ্ছিস?
এ বাবা ডাকছে, আমি একটু আসছি।
ঠিক আছে যা, তাড়াতাড়ি আসিস।
ঠিক আছে।
এই দেখ ছাপড়ির মধ্যে দেখ।
তোমাদেরকে ডাক্তারবাবু ডাকছে,
কোথায় রে?
আমার সঙ্গে এসো, আমি নিয়ে যাচ্ছি।
তো গাইস দেখতে পাচ্ছ তোমরা আমার সেই কুকুর অপারেশন করা বন্ধু।
এটা আবার কি বলছি বে?
না মানে এটা আমার ভালো ডাক্তার বন্ধু, এর কাছে আসবে, এর কাছে এসে সবাই অপারেশন করে নিবে।
ভালো থাকো।
বেশ বন্ধু, তাহলে এখন আমরা আসি, পরে তখন আবার আসবো।
ঠিক আছে বন্ধু, তাই করিস।
আমার একটা ছাগল ছিল, অপারেশন করতে হবে, নিয়ে আসবো কি? এ বে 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 বেরে ফেলে বলছি। এ এ এ এ আ সামনে মেডিসিন যাই। এ কারেন, সাইকেলের উপরে রাস্তা চালাচ্ছিলাম তো পড়ে গেছি।
এই বানার হবে, তুই মদ খেয়েছিস নাকি? সাইকেলের উপর রাস্তা কী করে চালাচ্ছিলি? এই বানার, আমি এসব কি বলছি?
अबे साले।
আমার মাথাতেও লাগছে, এটাকে লাগাতে পারবো?
মাথায় ব্যথা, হাতে ব্যথা, পাতে ব্যথা, যেখানে ব্যথা।
ই বাড়া।
না মানে ব্যথা হলে লাগান, যেখানে ব্যথা সেখানে লাগান।
ঠিক আছে, তাহলে আমি আসছি।
আরে আস্তে আস্তে আস্তে। আচ্ছা কি হয়েছে বলুন?
ডাক্তারবাবু, আমার পেটে লাগে।
বে তুই এমবিবিএস ডাক্তার না তোমার বালের ডাক্তার? কি করেছি দেখ, দেখ কি করেছি দেখ দেখ। আমি যে ডাক্তারের কাছে ছবি তুলে নিলাম, কি করেছি বাচ্চাটাকে নষ্ট হতে এই ভুলভাল ওষুধ দিয়ে। দাঁড়া তোর ব্যবস্থা করছি, কে কোথায় আছো আসো গো। বেরিয়া শালা বেরিয়া, বেরিয়া শালা বেরিয়া।
আরে Sakibul ভাই তোরা কোথায় আছিস? তাড়াতাড়ি আয় ভাই। ভাই আর সব মেরে ফেললে ভাই, তোরা তাড়াতাড়ি সবাইকে নিয়ে চলে আয় ভাই, তাড়াতাড়ি আয় ভাই।
তো গাইস সেই আমার ডাক্তার বন্ধুটা ছিল না, ওই দেখো ওই বন্ধুটাকে দেখো মেরে দিলে, জানোয়ারকে একদম মেরে দিলে গো, মেরে দিলে, মেরে দিলে একবারে। যা, এই দেখো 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 দেখো, এক যা, এক দিলে, যা যা শালা ভেঙে দিলে গো, ভেঙে দিলে, ভেঙে দিলে গেল, যা যা যা, আর গেটটা আর থাকলো না, ভেঙে দিয়ে। হ্যাঁ তো সবাই মিলে ওকে মারার চেষ্টা করে, এক যা কলা ধুলে ফাইট, ইয়েস, এ মেরে দিলে, যা ভাগ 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 ভাগ।
তো গাইজ ওরা যা করছো বাদ দাও, তুমি আমার কথা শোনো। তো এটাই বলবো, ভিডিওটা কেমন লাগলো এটা একটু জানিয়ে দাও কমেন্টে, কারণ তোমাদের এক একটা কমেন্ট না আমাদেরকে ভিডিও করার জন্য আরো মোটিভেট করে যে আরো ভালো কিছু দেবো। তো গাইজ এরপর যে ভিডিওগুলো আসবে হয়তো আরো ভালো কিছু আনার চেষ্টা করবো, মানে আনার ট্রাইও করবো। তো এই ভিডিওটার কোন পার্টটা তোমাদেরকে সব থেকে বেশি ভালো লেগেছে ওই পার্টটা তাড়াতাড়ি গিয়ে কমেন্ট করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি ক্লিক করে অল করে দাও। পরবর্তী ভিডিও খুব সুন্দর আসবে। আর চ্যানেলটাকে তাড়াতাড়ি সারপ্রাইজ করে হ্যাঁ সাবস্ক্রাইব করে দাও, লাইকটাও করে দিও। চলো বাই।